নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ উত্তর ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন তা আপনাদের ক্ষেত্রে লাভকারী হবে। আজ দিন রয়েছে মঙ্গলবার এবং রাহুকাল থাকবে 3:01 থেকে 4:40 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 11:42 থেকে 1:21, এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন আপনাদের ক্ষেত্রে কাটতে চলেছে। আর্থিক লাভের যোগ তৈরি হতেও দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 4। বৃষ রাশি, কর্মজীবনের সমস্যাগুলি দূর হবে। হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা বৃদ্ধি হবে। কথার মাধ্যমে অপযশ মিলতে পারে। বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 8। কর্কট রাশি, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। কর্মে কোনো নতুন সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি এই সময়কালে হতে আপনারা দেখতে পাবেন। কর্মে লাভ মিলবে এবং বহুদিন ধরে চলে আসা যে সমস্যাগুলি সেগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হবে এবং পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। তুলা রাশি, স্বাস্থ্যের সমস্যা হতে দেখা যেতে পারে। কর্মে পরিবর্তনের সংকেত এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মুক্তি মিলবে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলির সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলবে। শিক্ষাক্ষেত্রে কিছু বিশেষ ধ্যান এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। বড় কোনো সিদ্ধান্ত, বড় কোনো দায়িত্ব এই সময়কালে আপনাকে নিতে হতে পারে। তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই সময়কালে কিন্তু আপনাকে খুব বুঝে নিতে হবে, নচেত সমস্যায় আপনি কিন্তু খুব দ্রুতই পড়ে যেতে পারেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 6। মকর রাশি, দেখুন, কর্মে কোনো বড় পরিবর্তন হতে পারে, নতুন কোনো কাজ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শুরু হতে দেখা যেতে পারে এবং একই সাথে আপনাদের পারিবারিক সমস্যার সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। কাজ এই সময়কালে হাতছাড়া করবেন না। তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে কোনো ভুলচুক হয়ে যেতে পারে, বড় সমস্যায় পড়তে পারেন আপনি, সাবধান থাকুন। স্বাস্থ্যের সমস্যা এই সময়কালে বৃদ্ধি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 1। মীন রাশি, কর্মক্ষেত্রে এই সময়কালে কিছু বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। পারিবারিক দায়িত্বগুলি হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে এবং জীবনসাথীর সাপোর্ট মিলতেও কিন্তু আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।